نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله العظيم. প্রিয় চট্টগ্রামবাসী, আহলুস সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে চট্টগ্রামে খ্যাতি সম্পন্ন আন্তরকিল্লা শাহী জামে মসজিদের খতিব আওলাদে রাসূল আল্লামা আনোয়ার হোসেন তাহেরী আল জাবেরী সাহেবের নেতৃত্বে মজলুম ফিলিস্তিনিদের সম্মানে মার্চ ফর ফিলিস্তিন আগামী ৩রা মে আন্তরকিল্লা শাহী জামে মসজিদ বিকাল 3টা থেকে মার্চ ফর গাজা জামিয়াতুল ফালার উদ্দেশ্যে আরম্ভ হবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমার সদরঘাট থানা সকল জনসাধারণকে অনুরোধ করছি, সেই সাথে পুরো চট্টগ্রামবাসীর প্রতি আহ্বান, এই চট্টগ্রাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাদের পদচারণায় এই চট্টগ্রাম ধন্য। সুতরাং ঢাকার পর চট্টগ্রামে বৃহত্তর পরিসরে আলেমদের ব্যানারে এই বিশাল বিক্ষোভ মিছিলে সকলে আন্তরিকভাবে আমার মজলুম ফিলিস্তিনিদের সম্মানে ৩রা মে শনিবার বিকাল 3টার মধ্যেই 30 নং মাদারবাড়ি ওয়ার্ড থেকে আমরা মার্চ ফর গাজা, মার্চ ফর ফিলিস্তিন আন্তরকিল্লার উদ্দেশ্যে রওনা হব। তাই 30 নং ওয়ার্ডের সকল বাসিন্দাদের প্রতি অনুরোধ করছি এই মার্চ ফর ফিলিস্তিনের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। সেই সাথে আবারও পুরো চট্টগ্রামবাসীর প্রতি অনুরোধ করছি, সর্বোচ্চ উপস্থিতির মাধ্যমে আমরা এই প্রোগ্রাম বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। কেননা মহান রাব্বুল আলামিন বলছেন, وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء। তোমাদের কি হলো? কেন তোমরা মজলুম নারী পুরুষ যারা তাদের দুর্বলতার কারণে জুলুমের শিকার হচ্ছে, তাদের পক্ষে জালেমদের বিরুদ্ধে লড়ছো না? তাই আমি অনুরোধ করব, এটি আমাদের জালেমদের বিরুদ্ধে আমাদের একটি প্রতিবাদ। আমরা এই মার্চ ফর ফিলিস্তিন অংশগ্রহণ করার মাধ্যমে গাজা তথা ফিলিস্তিন মজলুম ভাইদের পক্ষে আমরা এই প্রোগ্রাম বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। সকলকে আন্তরিক মোবারক জানাচ্ছি। আসুন, মার্চ ফর ফিলিস্তিন ৩রা মে সকলে সর্বোচ্চ উপস্থিতির মাধ্যমে আমরা আন্তরকিল্লা শাহী জামে মসজিদের চত্বর থেকে মার্চ ফর ফিলিস্তিন আরম্ভ হবে, শেষ হবে জামিয়াতুল ফালাহ মসজিদ। সকলকে আবার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।